জনাব ভূঁইয়া, আমি যেহেতু আপনি এই জুলাই আন্দোলন থেকে শুরু করে, মানে এক বছর আগে যে আন্দোলনটা একটা পরিণতি পেয়েছে সেটা থেকে শুরু করে সরকারে থাকার কারণে আপনি অনেক বিষয়ে কালের সাক্ষী, সেজন্য আপনাকে একটু শুরু থেকেই একটু শুরু করতে চাই। জনাব আসিফ মাহমুদ সজীব ভাই, আপনি কি করে উপদেষ্টা হলেন? মানে আমি প্রশ্নটা এরকম করে করি, আপনার নাম উপদেষ্টা হিসাবে কে প্রস্তাব করলো বা কিভাবে আপনি উপদেষ্টা পরিষদে গেলেন?
আহ, পাঁচ আগস্টের পর যখন আহ, সরকার গঠন প্রক্রিয়া আহ, চলছিল পাঁচ থেকে আটই আগস্ট এই সময়টাতে, পাঁচ আগস্টে আমরা সবাই একটা জায়গায় তো একমত ছিলাম যে আহ, প্রধান উপদেষ্টা হবেন ডক্টর মোহাম্মদ আহ, ইউনূস, আহ, কিন্তু বাকিদের আহ, বিষয়টা আহ, ঠিক ছিল না। তবে আম, আমাদের কিংবা তখনকার যারা সমন্বয়ক সবার একটা এক্সপেরিয়েন্স হচ্ছে, দেখা গেছে আহ, আমাদের উনসত্তরের গণঅভ্যুত্থানে ছাত্রদের আহ, অবদান আছে, নব্বইয়ের গণঅভ্যুত্থানে ছাত্রদের গুরুত্বপূর্ণ অবদান আছে, তারা জীবন দিয়েছে। কিন্তু পরবর্তীতে আহ, দেশ গঠন প্রক্রিয়ায় বা সেটাতে ছাত্রদের অংশীদারিত্ব না থাকার কারণে আহ, দেখা গেছে যে ছাত্রদের ভাগ্যের আসলে কোনো পরিবর্তন হয় নাই। আর একটা বিষয় ছিল, সেটা হচ্ছে গণঅভ্যুত্থানের পরে আমরা যখন আহ, উপদেষ্টাদের তালিকা নিজেরাও করছিলাম, আরো বিভিন্ন জায়গা থেকে স্টেক হোল্ডারদের থেকে নিচ্ছিলাম তালিকা, তো দেখে আমাদেরও আহ, অতটা শিওর হতে পারছিলাম না, কারণ আমরা তো তাদেরকে ব্যক্তিগতভাবে চিনতাম না, আমরা হয়তো টিভিতে দেখেছি বা অনেককে দেখিও নাই, শিওর হতে পারছিলাম না যে তারা কতটুকু এই গণঅভ্যুত্থানকে ধারণ করে কাজ করবে। তো সেই জায়গা থেকে আমাদের, আমার যতদূর মনে পড়ে ছয় কি সাতই আগস্ট, হ্যাঁ, টিএসসি তে আমাদের একশো আটান্ন জন সমন্বয়ক সহ আরো যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তাদেরকে নিয়ে একটা বৈঠক ছিল। তো ওই বৈঠকেই আহ, মোটামুটি সবাই প্রস্তাব করে যে আমাদের মধ্য থেকে আহ, ছাত্রদের মধ্য থেকে আহ, উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত। এবং আহ, সেখানে আহ, যদিও বাকি স্টেক হোল্ডারদের থেকে, যেমন তখন আহ, আহ, সেনাবাহিনী একটা স্টেক হোল্ডার ছিল, তারপরে রাজনৈতিক দলগুলো স্টেক হোল্ডার ছিল, তো আহ, উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত। তো সব দিক থেকে ইয়ে হচ্ছিল যে দুইজন গেলে, তারপরে সেখানেই আহ, সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে নাহিদ ভাই এবং আহ, আমি উপদেষ্টা পরিষদে যাব প্রাথমিকভাবে। পরবর্তীতে তো আহ, মাহফুজ ভাই আহ, আহ, প্রধান, মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন এবং পরবর্তীতে উপদেষ্টা হন।
হুম, সেটা কি একশো আটান্ন জন সমন্বয়ক যারা ছিলেন তারা নাম প্রস্তাব করে সেটা ঠিক করেছেন? মানে সেটা কি কোনো ভোটাভুটির মাধ্যমে না এমনি?
হ্যাঁ, স- সমন্বয়কদের মধ্যে যারা উপস্থিত ছিলেন সবার আহ, মোটামুটি আহ, ঐকমত্যের ভিত্তিতেই আহ, আমরা যাই।
হুম, ওকে। উপদেষ্টাদের তালিকার কথা আপনি বলছিলেন, সেই উপদেষ্টাদের তালিকা কার কার কাছ থেকে আসছিল? আপনারা মানে এই কারা উপদেষ্টা হবেন সেই সিদ্ধান্ত কি আপনারাই নিচ্ছিলেন, মানে যারা সমন্বয়?
না, আমরা আমরা একটা আহ, প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছি সে সময়টায়। আমরা একটা লিয়াজো কমিটি করেছি, আপনি যদি আহ, মনে করতে পারেন।
হুম, জি,
ওই সেটার লিড দিচ্ছিলেন আমাদের আহ, বর্তমান উপদেষ্টা মাহফুজ আলম এবং আরো আহ, চার পাঁচজন যারা বিভিন্ন সোসাইটির বিভিন্ন সেক্টরের সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত ছাত্রদের মধ্য থেকেই।
হুম হুম হুম
আহ, তো ওনারা মিলেই বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে, যেমন বিএনপির সাথে আলোচনা হয়েছে উপদেষ্টা পরিষদ নিয়ে, আহ, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা লিস্ট পাঠিয়েছিলেন আমাদের কাছে, সেখান থেকে ইনক্লুড হয়েছে, স্যার নিজে অনেক ইনক্লুড করেছেন। তো সবকিছু মিলিয়ে একটা উপদেষ্টা পরিষদ প্রাথমিকভাবে গঠিত হয়েছিল, পরবর্তী বিভিন্ন সময় সেটা আরো বর্ধিত হয়েছে।
তার মানে হচ্ছে যে আপনারা বিএনপির একটা লিস্ট, জামাতের একটা লিস্ট, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা লিস্ট, সবগুলি নিয়েই মোটামুটিভাবে আমরা যেটা আপনাদের কাছ থেকে জানতে পেরেছি বিভিন্ন সময়, বা উপদেষ্টারাও বলেছেন যে একটা সবগুলি নামের মধ্যে থেকে যে নামটা কমন বা যে নামটা নিয়ে বিতর্ক সবচেয়ে কম, এরকম নামগুলি আপনারা খুঁজছিলেন।
হুম।
ফাইনালি আপনারা যে উপদেষ্টা পরিষদটা পান, সেই উপদেষ্টা পরিষদটা যেই সময় আপনি শপথ নিলেন, যাদেরকে দেখলেন বা যাদের নাম শুনলেন, সেটা নিয়ে আপনারা মোটামুটি সন্তুষ্ট ছিলেন সেই সময়?
তখন পর্যন্ত আসলে সত্যি কথা বলতে গেলে সে উপদেষ্টা পরিষদের ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষকে আমরা চিনি, আর এর বাইরে অনেকে হয়তো আমরা চিনিও না, কিন্তু ঐকমত্যের ভিত্তিতে বা আমরা সোশ্যাল মিডিয়া কিংবা গুগল ঘেটে দেখেছি যে তাদের প্রোফাইল কিরকম।
হুম
যেমন এমনও অনেকের নাম আসছে যাদের প্রোফাইল বা ব্যাকগ্রাউন্ড একটু প্রবলেমেটিক, তো আমরা বিভিন্ন জন থেকে খোঁজ নিয়ে তাদের নাম বাদও দিতে হয়েছে।
হুম
আবার এমন নাম আসছে যেটা হয়তো বিএনপির পছন্দ হয়নি বা এর খুবই রিজিড পজিশন ছিল, সেটাও বাদ দেওয়া হয়েছে।
হুম ওকে
তো এইভাবে একটা সর্বজন গ্রহণযোগ্য একটা উপদেষ্টা পরিষদ বানানোটাই, যাতে করে সবার একটা ইয়া থাকে, এটাই ছিল উদ্দেশ্য এবং শেষ পর্যন্ত সেটা হয়েছে। মূলত এটা কোঅর্ডিনেট করেছিল মাহফুজ ভাই, যে লিয়াজু কমিটি হয়েছিল তারাই, কারণ আমাদেরকে আবার অনেকগুলো যারা নেতৃত্বে ছিলেন তাদের অনেকগুলো দিকে আসলে মেনটেন করতে হচ্ছিল।
হুম
তো আমরা দেখেছি, আমাদের আমরা অবগত ছিলাম, বাট পুরো জিনিসটা প্রক্রিয়াটা মাহফুজ ভাই সহ ইয়ে করেছিলেন।
ওকে একটু মানে যেহেতু ওইখান থেকে শুরু করলাম, একটু আর্মি নিয়ে কথা বলি। আপনি জানেন যে আওয়ামী লীগের যারা আছেন তারা সবাই মনে করেন, অনেকেই মনে করেন যে এটা আপনাদের ক্রেডিট না, না আওয়ামী লীগের সবাই মনে করেন মোটামুটি এটা আপনাদের ক্রেডিট না, দেশের লোকজন কোনো আন্দোলনের মধ্যে কোনো অংশগ্রহণ করে না, এটা দেশি বিদেশি ষড়যন্ত্র এক। আর দ্বিতীয় হচ্ছে সেনাবাহিনী বন্দুকের নল উল্টা দিকে ঘুরিয়ে দিয়েছিল বলে তাদের পতন হওয়া সম্ভব হয়েছে, এবং বিশেষ করে সেনাপ্রধানকে তারা দায়ী করেন যে সেনাপ্রধানের বেইমানির কারণেই, কোট আনকোট বেইমানির কারণেই আসলে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে বা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। কিন্তু সেই সেনাপ্রধানের ব্যাপারে আপনার বক্তব্য, যেমন আপনি বলেছিলেন যে বুকে পাথর জমা রেখে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসতে বলেছিলেন, বা সেনাপ্রধান ওয়াকার সাহেবকে সরানোর ক্ষেত্রে আপনাদের সাবেক সহযোদ্ধা বর্তমানে এনসিপির নেতা জনাব হাসনাত আবদুল্লাহর কিছু কথা, সেই সবগুলি বিষয় আপনার সাথে সেনাবাহিনীর সম্পর্ক বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক খারাপ করেছে কিনা, বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক আলাদা কোনো কিছু কিনা, নাকি সেনাবাহিনী একটা ডিসিপ্লিন, মানে এটা একটু আপনার কাছে একটু জানতে চাই। বিশেষ করে আপনার বক্তব্যের পরে এটা এরকম মনে হয়েছে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো সেনাপ্রধানকে এখন থেকে খারাপ ভাবতে শুরু করলেন যে উনি যেহেতু আমাকে চানই নাই তাহলে আমিও ওনাকে চাই না, ব্যাপারটা এরকম হয়েছে কিনা?
না, বা সেনাবাহিনীর সাথে সরকারের কিংবা আমার আমাদের তো কোনো বিরোধ নেই সেনাবাহিনীর সাথে, বরং আমরা মনে করি যে পাঁচই অগস্টের এবং এর পূর্ববর্তী গণঅভ্যুত্থানের সময়টাতে জুনিয়র অফিসার সহ যারা আছেন তাদের একটা চাপ ছিল যে তারা কোনোভাবেই গুলি করবেন না। সেটা বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি, দরবার হলের মিটিং এর ইনফরমেশন লিক হয়েছে, সেখানে আমরা দেখেছি। তো তাদের এই অবদানকে অবশ্যই আমরা স্বীকার করি। তবে কিছু একটা জায়গায় আমার মনে হয় যে যে জায়গাটায় কনফ্লিক্ট, সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রশ্নে, যেটা আমাদের যেই সরকার গঠনের উদ্দেশ্যে ছয় তারিখ বঙ্গভবনে যেই বৈঠক হয় তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে, সে সময়কার আমি আগে একটু বলে নিই, কারণ এর আগে যখন কথা বলছি সবাই অনেকে বলতেছিল যে আমার শপথ ভঙ্গ হয়েছে।
হুম
আমার শপথ গ্রহণ হয়েছে আটই আগস্ট। আটই আগস্টের পূর্বের যে কোনো সময়কার বক্তব্য আমার শপথের মধ্যে ইনক্লুডেড হবে না। আটই আগস্টের পরবর্তী যদি কোনো আমি রাষ্ট্রীয় গোপন তথ্য পাবলিক করি, তা সেক্ষেত্রে আমার শপথ ভঙ্গ হতে পারে।
হুম হুম
তো গোপনীয়তা শপথ ভঙ্গ হওয়ার বিষয়টা অনেকে বলেছে।
হুম।
তো সেই মিটিংটা ছিল ছয় আগস্ট, সরকার গঠন প্রক্রিয়া আমরা যখন ইয়াতে আলোচনা করি।
প্রিয় ভাই বোনেরা, সহকর্মীবৃন্দ, আরেকটি গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। একটি যেরকম কথা হচ্ছে, ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে। মতামত আগেই বলেছি, হতে পারে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত, কিন্তু একটি পরিবারে যখন পরিবারের মুরব্বী একটি সিদ্ধান্ত নিয়ে নেয়, পরিবারের সকল সদস্য সেই সিদ্ধান্তের পিছনে এসে দাঁড়িয়ে যায়, সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করে। বিএনপি একটি বিশাল পরিবার, লক্ষ কোটি এই পরিবারের সদস্য সংখ্যা, কিন্তু বিএনপির নীতি নির্ধারক মণ্ডলী হচ্ছে এই পরিবারের সদস্য। সেই মুরব্বী, সেই পরিবারের মুরব্বী, এই বিএনপির মুরব্বী নীতি নির্ধারক মণ্ডলী। সেই নীতি নির্ধারক মণ্ডলী যখন দলের পক্ষে একটি দলের জন্য একটি সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্তের পিছে প্রত্যেকটি সদস্যকে এসে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে হবে। এটি যেরকম একটি গুরুত্বপূর্ণ, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেই কথাটা আমি বার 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 বলে এসেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের সকলকে সচেতন থাকতে হবে। আমাদের প্রত্যেকটি মানুষ, শহীদ জিয়া এবং দেশনেত্রী খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিককে আমাদের অত্যন্ত সচেতন থাকতে হবে। কেউ যেন আমাদের নাম ব্যবহার করে, এই দলের নাম ব্যবহার করে, বিএনপির নাম ব্যবহার করে তাদের ব্যক্তি স্বার্থ হাসিল করতে না পারে। কেউ যেন আমাদের নাম ব্যবহার করে জনগণের মধ্যে আমাদের সম্পর্কে বিভ্রান্তি ছড়াতে না পারে, এই ব্যাপারে আপনাদের প্রত্যেককে দায়িত্ব গ্রহণ করতে হবে, প্রত্যেককে কর্তব্য পালন করতে হবে আপনাদেরকে, যাতে করে দলের কোনো বিভ্রান্তি কেউ ছড়াতে না পারে দলের সম্পর্কে জনগণের মাঝে। আজ যারা কাউন্সিলি প্রতিযোগিতা করছেন তাদের কাছে যেমন কাউন্সিলররা সবচাইতে গুরুত্বপূর্ণ, প্রিয় ভাই বোনেরা, সমগ্র দেশের বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী, প্রিয় ভাই বোনেরা, শহীদ জিয়া, খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিক, আপনাদের সকলকে করে উদ্দেশ্য করে আমি বলতে চাই, এই আজকের কাউন্সিলে প্রার্থীদের কাছে যেমন কাউন্সিলর বৃন্দ গুরুত্বপূর্ণ, সামগ্রিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই বাংলাদেশের জনগণ, জনগণ এবং জনগণ। এই জনগণের সাথে আমাদেরকে থাকতে হবে, জনগণের পাশে আমাদেরকে থাকতে হবে, জনগণকে আমাদের পাশে রাখতে হবে। যে কোনো মূল্যে আপনাদেরকে এটি নিশ্চিত করতে হবে। তাহলে প্রিয় ভাই বোনেরা, আজকের কাউন্সিলর বৃন্দ, কাউন্সিলর বৃন্দদের সাথে উপস্থিত কিশোরগঞ্জের এখানে উপস্থিত নেতাকর্মীবৃন্দ, আমরা কি আজকে দুইটি প্রতিজ্ঞা গ্রহণ করতে পারি এই কাউন্সিলে? এক, যে কোনো মূল্যে দলের সিদ্ধান্তের পক্ষে আমরা সকলে একমত ঐক্যবদ্ধ থাকব, এই একটি শপথ। এবং একই সাথে দলের সম্পর্কে দলকে নিয়ে যাতে কেউ ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে না পারে সেই সুযোগ আমরা কাউকে দেব না। এই দুইটি শপথ কি আমরা আজ কাউন্সিলে গ্রহণ করতে পারে? ইনশাআল্লাহ। আসুন এই কাউন্সিলে আমরা আজ এই দুটি শপথ গ্রহণ করি ইনশাআল্লাহ। এবং একই সাথে আমি এই কাউন্সিলের সফলতা কামনা করছি। যারা এই কাউন্সিলকে সফল করার জন্য বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ বিএনপির প্রতিটি নেতাকর্মী যারা আজকে এই কাউন্সিলকে সফল করার জন্য ঐকান্তিক প্রচেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে এই কাউন্সিলের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বক্তব্য শেষ করার আগে আবারও আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, কি প্রতিজ্ঞা গ্রহণ করলেন আপনারা আজকের এই কাউন্সিলে? এক, যে কোনো মূল্যে আমরা ঐক্যবদ্ধ থাকব। দুই, আমরা আমাদের দলের নাম কেউ যাতে ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে না পারে তার জন্য আমরা সচেতন থাকব। ঠিক ঠিক আছে? সবাই এগ্রি করলেন, রাজি হলেন সবাই? ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
তো সেখানেই এটা আমি আমার আগের বক্তব্য বলেছি যে সেখানে এই কথাটা এসেছিল যে সেনাপ্রধান বলেছিলেন যে দেশের তিরিশ চল্লিশ শতাংশ মানুষ তো আওয়ামী লীগকে সাপোর্ট করে, তো যে অন্তর্বর্তীকালীন সরকার আসবে সেটা তো সবার কাছে গ্রহণযোগ্য হইতে হবে। তো আওয়ামী লীগের সেই তিরিশ চল্লিশ পার্সেন্ট মানুষ তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে হেট করেন। তো এটা নিয়ে আমাদের তিন চার ঘন্টার মতো প্রায় প্রায় এই টপিক সহ আরো
হুম।
প্রাসঙ্গিক অন্যান্য টপিক ছিল, বাট এটাই ছিল মূল টপিক। চার ঘন্টার মতো সম্ভবত বৈঠক হয়েছিল।
হুম।
সেখানে আমরা চারজন ছিলাম, বাইরে ছিলেন তখন আসিফ নজরুল স্যার ছিলেন, তানজিমুদ্দিন স্যার ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরো সমন্বয়করা ছিলেন।
হুম।
ভেতরে আমরা চারজন ছিলাম, আমি, নাসিরউদ্দিন পাটোয়ারি ভাই, মাহফুজ আলম ভাই আর নাহিদ ইসলাম। তো তখন মূল আলোচনার বিষয়বস্তু ছিল এটাই। এবং আমি তো আমার আগের সাক্ষাৎকারে বলেছি যে, এবং আমি এটা নিজের থেকে বানিয়ে বলিনি যে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম, এটা আমি ওনার বক্তব্যকে কোট করেছি।
হুম। হুম। হুম।
সো এবং এ বিষয়ে আমার জানা মতে কোনো রিবাটাল বা এরকম কিছু তো আসে নাই।
হুম।
তো সেই জায়গা থেকে আমার আমাদের আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি থাকাটা এবং আওয়ামী লীগকে ফিরে আনার কিংবা নানা, যেমন এখন একটা কথা শুনতে পাওয়া যায় যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করার জন্য একটা তোড়জোড় চলতেছে, এই যে মেকানিজম করে যে মানুষের ম্যান্ডেট কে ইয়ে করা, ম্যানিপুলেট করার একটা প্রক্রিয়া। এবং এই যে আমি যতদূর জানি যে যারা ডামি এমপি ছিল, তারপর আওয়ামী লীগের যারা সাপোজ যাদের ইমেজ অতটা খারাপ না, তাদেরকে জাতীয় পার্টি থেকে ইলেকশন করানোর একটা পরিকল্পনা চলছে। এই যে এই ধরনের উদ্যোগ বা এই ধরনের বিষয়গুলোর কারণেই কিন্তু আহ আমি ব্যক্তিগতভাবে এবং সরকারেরও বিভিন্ন অংশ এই বিষয়টা নিয়ে হয়তো স্কেপটিক্যাল থাকতে পারে। এবং সেটা কতটুকু আসলে যেটা বলছেন যে স্যারের সাথে সম্পর্ক খারাপ, এটা আমি কখনো দেখি নাই। স্যার সবসময় সবাইকে ওন করে সবাইকে সাথে নিয়ে আসলে কাজ করতে চান। এবং মূলত পাঁচই আগস্টের পরে এত বড়